ইসলামে শালীনতা ও লজ্জাশীলতা একটি গুরুত্বপূর্ণ গুণ হিসেবে বিবেচিত। কুরআন ও হাদিসে নারী ও পুরুষ উভয়ের জন্যই শালীনতা বজায় রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বেহায়া, লজ্জাহীন বা নির্লজ্জ শালীনতার অভাব আচরণ ইসলাম সমর্থন করে না। কুরআনের নির্দেশনা, আল্লাহ বলেন, ১। পর্দার বিধান, আর তুমি মুমিন নারীদের বলো, তারা যেন তাদের দৃষ্টিকে অবনমিত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে। তারা যেন যা সাধারণত প্রকাশমান তা ছাড়া তাদের সৌন্দর্য প্রদর্শন না করে নম্র ভাষায় কথা বলা, কোমলভাবে কথা বলা, তবে প্রলুব্ধকারী কণ্ঠস্বর পরিহার করা উচিত। সূরা আহজাব ৩:৩, ৩:২, ৫। ব্যভিচার ও অনৈতিক কাজ থেকে দূরে থাকা। শেষ কথা, ইসলামে নারীদের মর্যাদা অত্যন্ত উচ্চ। তবে নারী ও পুরুষ উভয়কেই শালীনতা বজায় রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বেহায়াপনা ও নির্লজ্জ আচরণ ইসলাম সমর্থন করে না, বরং ইসলামে শালীনতা, লজ্জাশীলতা ও আত্মসংযমকে গুরুত্ব দেওয়া হয়েছে। নম্র ভাষায় কথা বলা, কোমলভাবে কথা বলা, তবে প্রলুব্ধকারী কণ্ঠস্বর পরিহার করা উচিত। সূরা আহজাব ৩:৩, ৩:২, ৫। ব্যভিচার ও অনৈতিক কাজ থেকে দূরে থাকা। শেষ কথা, ইসলামে নারীদের মর্যাদা অত্যন্ত উচ্চ। তবে নারী ও পুরুষ উভয়কেই শালীনতা বজায় রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বেহায়াপনা ও নির্লজ্জ আচরণ ইসলাম সমর্থন করে না, বরং ইসলামে শালীনতা, লজ্জাশীলতা ও আত্মসংযমকে গুরুত্ব দেওয়া হয়েছে।